তো দুপুরবেলা আমাদের সব গৃহ রাজকন্যাদের কিন্তু কাজ একটু রমজান মাসে বেশিই থাকে। তো আমার মনে হয় যে রান্না করার আগে অবশ্যই এই সানস্ক্রিনটা সবার লাগানো উচিত, কারণ আমাদের এই দুপুর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ইফতার, ভাজা ভুজি সব কাজে কিন্তু আমরা চুলোর পাশেই থাকি। তাই এই আলতো করে সানস্ক্রিনটা ব্যবহার করলে আমাদের স্কিনটা অনেকটাই রক্ষা পাবে। তা আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছো। আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম এবং তোমাদেরকে আরও একবার welcome আমার ওয়ার্ল্ডে। তো সানস্ক্রিনটা লাগিয়ে প্রায় বিশ মিনিট পর আমি হচ্ছে রান্নার কাজ শুরু করব। আর ইতোমধ্যে দেখো আমি সব কিছু আমার গোছানো হয়ে গেছে সকালবেলায়, তাই সকালে আমি ব্লগটা স্টার্ট করতে পারি না। এখানে সব মশলা কেটে রেখেছি, ছোলা ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে এই যে এত বড় একটা লাউ নিয়ে এসেছে, আজকে লাউ দিয়ে কই মাছ রান্না করা হবে। আর এই লাউ কই মাছটা হচ্ছে, এই রান্নাটা আমার হাজব্যান্ডের বিশেষ করে খুব পছন্দ, তাই আজকে তার কথা খুব মনে পড়ছে। সে আজকে বাড়ি থেকে তার কাজের জন্য বাইরে গেছে। তো বাড়ির যখন কারো প্রিয় জিনিসটা রান্না করা হয় আর যখন সে মানুষটা থাকে না, তখন কিন্তু ওই জিনিসটা আর খেতেও ইচ্ছে হয় না। কারণ যার এটা প্রিয় জিনিস সেই যদি না থাকে তাহলে কিন্তু ওই রান্নাটার যে একটা আনন্দ বা একটা আবেগ বা ভালোবাসা নিয়ে করব, সেই ইচ্ছেটাও আর তখন থাকে না। তারপরও আজকে এই তরকারিটা নাকি বেশ মজা হয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি খেয়েছে। যেহেতু আমি মাছ খাই না তাই আমি বলতে পারবো না <laughs> কেমন হয়েছে বা কি। আর এই যে রান্না বান্না করাটা, রান্না করাটা এটাও কিন্তু খুব কঠিন একটা কাজ। আসলে আমার মনে হয় রান্না করতে এসে আমি অনেক কিছু শিখেছি, অনেক ভয় দূর করতে পেরেছি, অনেক সাহস মানে জুগিয়েছি নিজের জন্য। যেমন আমি এই রান্না করাটাকে অনেক ভয় পেতাম, কিভাবে কোন মশলার মিশ্রণ, কিভাবে কোনটার সাথে কি যাবে, কোনটার সাথে কি যায় না, অনেক কিছু এই রান্না করতে এসে হচ্ছে জানতে হয়। আর কোন তরকারিতে কতটা মশলা দরকার হয়, আর এই আমাদের সব কিছুই তো এই বাটা মশলার উপর নির্ভর করতে হয়। আর আমাদের এখানে বাটা মশলার জন্য আলাদা রকম জিনিস, তারা ওটাতেই বাটা মশলা করে থাকে, আর আমি বাটাই করে থাকি। তো যখন আমি প্রথম আমাকে রান্না করতে দেওয়া হয়েছিল, প্রায় আমার বিয়ের দেড় বছর পর আমাকে রান্না করতে দেওয়া হয়, তখন আমি হচ্ছে এই পাটায় বেটে রান্না করাটা শুরু করি। তো আসলে প্রতিটা যে জিনিসটা তুমি সবচেয়ে বেশি ভয় পাও সেই জিনিসটাই যদি তুমি করে ফেলো তাহলে মনে হয় না সেই আর কোনো ভয় জয় করতে তোমার হচ্ছে পিছপা হতে হবে। তো এই রান্নাটা ছিল করাটা আমার সবচাইতে বড় ভয়, আর সেটাই আমি খুব ভালোভাবে জয় করতে পেরেছি। ইনশাআল্লাহ সামনের আমার যত ভয়গুলো আসবে সেগুলোও আমি ভালোভাবে জয় করতে পারবো। তো রান্নাবান্না শেষ করে ইফতারের জন্য সবাই রেডি হয়ে গেলাম। এখানে আছে টমেটো সালাদ, আপেল, শসা, খেজুর। আর এই যে ইফতার খুব অল্প পরিমাণে আমার শ্বশুর আর শাশুড়ির জন্য। আমি এগুলো কিছুই খাবো না এবং আমি কি খাবো সেটা আমি পরে দেখাবো। এটা হচ্ছে কাঁচা ছোলা। এই ইফতারটা করি আমি কাঁচা ছোলা আর পানি দিয়ে, আর কিছুই না। তারপর চলে আসলাম ইফতারের পরে একটু রিল্যাক্সের জন্য, কারণ একটানা কাজ করে একদম ইফতার করে নামাজ পড়ে এখন বসবো একটু কফি নিয়ে রিল্যাক্স করার জন্য। আর এই আমার ছোট্ট শাশুড়ি আমাকে জ্বালাতন করতে এসেছে। তারপর প্রায় এক দেড় ঘন্টা পর আমি এখানে থানকুনি পাতার বড়া করেছিলাম, তো সেটাই খাচ্ছি। খুব অল্প তেলে, একদম কম তেল করেছিলাম। তোমাদেরকে এর আগে আমি এর ভিডিওটা শেয়ার করেছিলাম, চাইলে তোমরা চ্যানেলে ঘুরে দেখে আসতে পারো। আর আমার শত ক্লান্তি দূর হয়ে যায় যখন আমার এই ছোট্ট শাশুড়ি এসে আমাকে সময় দেয়। আর ওর দুষ্টুমিগুলো এত কিউট আর ওর কথাগুলো এত সুন্দর বর্তমানে হয়েছে যা একদম বলার বাইরে। তারপর আমি তারাবির সালাদ আর এশারের সালাদটা আদায় করে নিলাম। এখন এসব গুছিয়ে নিচ্ছি। আসলে রামাদান মানেই কিন্তু খাওয়া দাওয়া এসব না, রামাদান মানেই হচ্ছে ইবাদত। তো যে যতটুকু পারো, যতটুকু যার সামর্থ্যে আছে করে যাও, কিন্তু নিজের বেস্টটা দিয়ে ট্রাই করো, এটাই চাওয়া, আর কিছু নয়। তারপর আমি চলে আসলাম একটু ছোটোখাটো নাস্তায়। এখানে চিয়া সিড আছে, এখানে লাল চিরা আছে, আর আমি তিনটা খেজুর নিয়েছি, ও দুটো খাবে আমার ছোট্ট শাশুড়ি। আর এই খাওয়ার মধ্যে দিয়েই আজকের ইফতারের পরবর্তী সময়টা শেষ করলাম। যেহেতু আমি সেহরিতে বেশি খেতে পারি না, বেশি খেতে কি ততটা পেট ভরে খেতে পারি না, তাই এই অল্প ওই একটু চিয়া সিডটা খেয়ে আর চিরাটা খেয়ে থাকলে আমার ও রাতে শুধু পানি খেলেও হয়ে যায় এরকমটা। তা আশা করি আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে এবং তোমরাও কিভাবে রমজান কাটাচ্ছ এবং ইফতারে কী করছো অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই খুব সুন্দর করে এই রামাদান মাসটা কাটাও আর খুব এনজয়ও করো।